আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে মুসলমানদের মধ্যে একটি এমন জাতি রয়েছে যাদেরকে নিজের কালচারের জন্য হাজার মানুষের ভিড়ের মধ্যেও সহজে চিনে বের করে নেওয়া যায়। একদিকে যেখানে এই জাতির পুরুষরা সবসময় একটি সোনালি রঙের টুপি আর লম্বা করে সাদা রঙের পোশাক পরে থাকে, সেখানে দ্বিতীয় দিকে এই জাতির নারীরাও কালারফুল এবং আলাদা রকমের ড্রেস পরিধান করতে পছন্দ করে থাকেন। আর এই কারণেই তাদেরকে পৃথিবীর অন্য সমস্ত জাতি এবং ধর্ম থেকে আলাদা করে রেখে দেয়। কিন্তু এরাও মুসলমান ধর্মের একটি গ্রুপ, আর তাদেরকে বলা হয়ে থাকে বোহরা মুসলিম সম্প্রদায়। কিন্তু এবার প্রশ্ন উঠে আসে যে এই মানুষরা অন্যান্য মুসলমান থেকে কিভাবে আলাদা হয়ে গিয়েছে। মানে যেমনভাবে যারা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরে রেখেছেন তাদেরকে সুন্নি বলা হয়ে থাকে, আর যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অনুসরণ করে থাকে তাদেরকে শিয়া বলা হয়ে থাকে। কিন্তু তাহলে এই বোহরা জাতির কোথা থেকে উৎপত্তি হলো, আর এই জাতির মানুষরা নিজেদের মেয়েদের খতনা কেন করিয়ে থাকে, আর খতনা করানোর জন্য কোন বিশেষ মহিলার প্রয়োজন হয়ে থাকে? এই সমস্ত প্রশ্নের উত্তর জানাবো আজকের এই সুন্দর ভিডিওতে। তাই আপনাদের কাছে অনুরোধ যে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম আপনাদেরকে জানিয়ে রাখি যে এই বোহরা শব্দটি ভারতের গুজরাটি ভাষা, আর এই শব্দটি বেবাহার থেকে নেওয়া হয়েছে, আর যার ইংলিশ অর্থ হলো ট্রেড, আর বাংলায় যেটিকে বলা হয় ব্যবসা। কেননা এই জাতির মানুষরা না তো এখন বরং তাদের পুরানো সময়েও বড় ব্যবসায়িক হয়ে থাকতো, তো সেই জন্য এই মানুষদেরকে বহর অথবা বহরি জাতির নাম দেওয়া হয়েছে। এবার যদি আমরা বোহরা সম্প্রদায়ের ইতিহাসকে জানার চেষ্টা করি, মানে শেষ পর্যন্ত এরা অন্য মুসলমানদের থেকে কিভাবে আলাদা হয়েছে এবং এই মানুষরা অন্যান্য মুসলমানদের থেকে নিজেদের আলাদা কেন দাবি করে থাকে, তাহলে তো আপনাদেরকে এটি জানার জন্য সর্বপ্রথমে ইসলামিক ইতিহাসের অনেক পিছনে ফিরিয়ে যেতে হবে। কেননা আমরা সকলেই জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সময় শুধুমাত্র মুসলিম ছিল, কোনো শিয়া অথবা কোনো সুন্নির নাম ছিল না, আর না তো কোনো অন্য ফিরকা ছিল। কিন্তু যেমন যেমন সময় অতিবাহিত হতে লাগলো, ঠিক তখনই সর্বপ্রথমে এই মুসলিম জাতি দুটো গ্রুপে বিভক্ত হয়ে গেল। একটি হলো সুন্নি আর অন্যটি হলো শিয়া। আর এমনইভাবে আরও সময় পেরিয়ে গেল, তো এখন অবস্থা আগের থেকে আরও বেশি কমপ্লিকেটেড হতে লাগলো। আর সেটি এই জন্য যে এখানে যে শিয়া গ্রুপ ছিল তারা খেলাফতের পরিবর্তে ইমামতের সিস্টেমের উপর আস্থা রাখতে শুরু করলো। আর এমন অবস্থায় যখন তাদের 6 নম্বর ইমাম অর্থাৎ হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহির মৃত্যু হয়ে গেল, তো তারপর এই শিয়া সম্প্রদায়ের ভিতরেও এই কথাকে নিয়ে ঝগড়া শুরু হয়ে গেল যে এর পরিবর্তে ইমাম কাকে বানানো হবে। একদিকে অনেক মানুষ হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলাইহির ছোট পুত্র মুসা আল কাজিমকে নিজেদের ইমাম মেনে নিয়েছিল, আর দ্বিতীয় দিকে কিছু কিছু মানুষ তার বড় পুত্র হযরত ইসমাইলকে নিজেদের ইমাম মেনে নিয়েছিল।
এরপর যারা জাফর সাদিকের ছোট পুত্র কাজিমকে নিজেদের ইমাম মেনে নিয়েছিল তাদেরকে আসনা আশরি বলা হয়ে থাকে। আর সেই আসনা আশরি যারা আজকে বর্তমানে সময়ে শিয়া গ্রুপের সবচেয়ে বড় ফিরকা বলা হয়ে থাকে, আর যাদেরকে সাধারণভাবে আজকের বর্তমান সময়ে ভারত, ইরান এবং পাকিস্তানের মতো দেশে খুঁজে পাওয়া যায়। আর দ্বিতীয় দিকে যারা জাফর সাদিকের বড় পুত্র কাজিমকে নিজের ইমাম মেনে নিয়েছিল তাদেরকে ইসমাইলি বলা হতে লাগলো। আর এমনইভাবে এই শিয়া সম্প্রদায় দুই অংশে বিভক্ত হয়ে গেল। শিয়া গ্রুপের দ্বিতীয় যে সবচেয়ে ছোট ফিরকা ছিল মানে ইসমাইলি গ্রুপ, এরা সামনের দিকে এগিয়ে গিয়ে নিজেদের অনেকটা উন্নতি করতে পেরেছিল, এতদূর পর্যন্ত যে দশম শতাব্দীর সূচনার পূর্বে এ মানুষরা নিজেদের একটি শক্তিশালী সলতনত স্থাপনা করেছিল। এটি একটি এমন সলতনত ছিল যেটি মুসলিম পৃথিবীর অনেক বড় একটি অংশে প্রতিষ্ঠিত হয়েছিল, আর যার গণনা ইতিহাসের শক্তিশালী সলতনতের সঙ্গেও করা হয়ে থাকে, আর যে সলতনতকে আজ আমরা ফাতিমি সলতনত নাম অনুসারে জেনে থাকি। কিন্তু সমস্যা সেই সময় শুরু হলো যখন সলতনতের অষ্টম খলিফা মানে অষ্টম শাসক, যার নাম আল মুন্তাসির বিল্লাহ ছিল, তার ইন্তেকাল হয়ে গেল। 1094 খ্রিস্টাব্দে যখন এর ইন্তেকাল হয়ে গেল তো সঙ্গে সঙ্গে এর দুই পুত্র, যার মধ্যে একজনের নাম ছিল মুস্তা আলী এবং দ্বিতীয় জনের নাম ছিল নাজ্জার, আর এই দুই ভাইয়ের মধ্যে সিংহাসন পাওয়ার জন্য যুদ্ধ শুরু হয়ে গেল। আর এই যুদ্ধে শেষ পর্যন্ত মুস্তা আলী বিজয় হয়েছিলেন। মুস্তা আলী এই যুদ্ধে জয় হতেই তার পরিবর্তে পদক্ষেপ হিসাবে নিজের ভাইকে দেওয়ালে জ্যান্ত পেরেক ঢুকে রেখেছিল। কিন্তু যে সময় নাজ্জারের মৃত্যু হয়েছিল সেই সময় নাজ্জার নামের এই শেহজাদা মেনে চলা ফলোয়ারদেরকে একটি বড় গ্রুপকে বানাতে সফল হয়ে গিয়েছিল। আর এগিয়ে গিয়ে এই ফলোয়ারদেরকে মানে তাকে মেনে চলা ব্যক্তিদেরকে আগাখানি নাম অনুসারে জানা হলো। আর এরা সে আগাখানি কমিউনিটি যারা আজকের বর্তমান পৃথিবীতেও অনেক সংখ্যায় উপস্থিত আছে। সেখানে আবার দ্বিতীয় দিকে এই সিংহাসনে বসে থাকা শেহজাদা মানে মুস্তা আলী 26 কিংবা 27 বছর বয়সে খাবারে বিষ মিশিয়ে দেওয়ার কারণে তার ইন্তেকাল হয়ে যায়। মুস্তা আলীর ইন্তেকালের পর আল আমুর নামের তার এক পুত্র ছিল, তাকে সিংহাসনে বসানো হলো। কিন্তু দ্বিতীয় দিকে নাসারের যে ফলোয়াররা ছিল তারা আল আমুরকে হত্যা করে ফেলল। এবার যেমনই আস্তে আস্তে সময় পেরিয়ে যেতে থাকলো তেমনই তেমনই ফাতিমি সলতনত দুর্বল হতে লাগলো। শেষ পর্যন্ত রাজ দরবারের ভিতরের সমস্যা এবং সেলিবিদের আক্রমণের ফলে এই সলতনত একেবারের মতো সমাপ্ত হয়ে গেল। এই সলতনত তো সমাপ্ত হয়ে গিয়েছিল, কিন্তু মুস্তা আলী এবং নাজ্জারকে ইমাম মেনে চলা ব্যক্তিরা ততক্ষণ পর্যন্ত সমস্ত পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়েছিল। যখন মুস্তা আলীর পুত্র আল আমুরকে নাজ্জারিরা হত্যা করলো তো সেই সময় পর্যন্ত তৈয়বি নামের আরও একটি পুত্রের জন্ম হয়ে গেল। আর তাকে নাজ্জারিরা যেন হত্যা না করতে পারে সেজন্য মুস্তা আলীর ফলোয়াররা তাকে লুকিয়ে রেখেছিল। আর এরপর থেকে মানে এই তাইয়েবি থেকে মানুষজনের গোপন একের পর এক ইমাম জন্ম নিতে থাকলো, মানে গোপনেই এই কাজ চলতে থাকলো। আর এগিয়ে গিয়ে এই ইমামদেরকে মেনে চলা মানুষদেরকে তাইয়েবি বলা হলো।
তাইয়্যিবি মানুষদের আকিদার মত অনুসারে তাদের ইমামের যে কাজকর্ম তার সম্বন্ধে কেউ জ্ঞান রেখে থাকে না, না তো তার সঙ্গে কারো কন্ট্যাক্ট আছে আর না তো তার সম্বন্ধে কেউ কোনো বিশেষ খবর রেখে থাকে, শুধুমাত্র দায়ী মুতাল্লিক ছাড়া। দায়ী মুতাল্লিক সাধারণভাবে এই ফিরকাতে এটি সবচেয়ে বড় পজিশনের নাম হয়ে থাকা, আর এই পজিশনে যে মানুষটি বসে থাকে তাকেই এই মানুষরা নিজেদের লিডার বা নেতা মেনে নেয়। এদের মধ্যে অনেক সমস্ত মানুষ এটিও মনে করে থাকেন যে এখানে যিনি দায়ী মোতাল্লিক থাকেন তিনি গোপনভাবে আমাদের যে ইমাম আছেন তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আর সেই যে গোপনে ইমাম আছে সেও গোপনে গোপনে এই দায়ী মোতাল্লিকের সাহায্য করে থাকে। তো এমনইভাবে আস্তে আস্তে সময় আরও এগিয়ে যেতে থাকলো, আর কয়েক শতাব্দী পর্যন্ত এই ফিরকাকে তাইয়্যিবি ফিরকার নামে জানা হতে থাকলো। আর এই ফিরকাকে মেনে থাকা মানুষেরা ইয়ামান, হিন্দুস্তান এবং আফ্রিকার সঙ্গে সঙ্গে পৃথিবীর অন্যান্য এলাকার মধ্যেও ছড়িয়ে গিয়েছিল। কিন্তু তাইয়্যিবি নামের এই ফিরকার মধ্যে বেশি ভাগাভাগি সেই সময় শুরু হলো যখন 1591 খ্রিস্টাব্দে এই মানুষদের 26 নম্বর দায়ী মুতাল্লিক, যার নাম দাউদ বিন আজব শাহ ছিল, তার ইন্তেকাল হয়ে গেল। কারণ তার ইন্তেকালের পর ভারতের মধ্যে তার যে শীর্ষ ছিল আর যার নাম ছিল দাউদ বিন কুতুব শাহ, তিনি 27 নম্বর দায়ী মুতাল্লিক পরিচয় নিয়ে সিংহাসন সামলাতে শুরু করলো। কিন্তু সেই সময় এই তাইয়্যিবিদের অন্য আরেকটি দায়ী, যিনি ইয়েমেনে বসবাস করতেন আর যার নাম ছিল সুলেমান বিন হাসান, তিনি এই সিদ্ধান্ততে অখুশি হন আর নিজেই এটি দাবি করেন যে যিনি 26 নম্বর দায় মোতাল্লিক ছিলেন, মানে দাউদ বিন আজব শাহ, তার আসল অনুসারী আমি। আর এমনইভাবে তিনিও 27 নম্বর দায়ী মোতাল্লিকের সম্মান পেয়ে গিয়েছিলেন। এতদূর পর্যন্ত যে ইয়েমেন এবং তার আশেপাশের অঞ্চলগুলিতে যতগুলো এই মানুষ বসবাস করত তারা সকলেই এ কথার উপর একমত হয়ে গেল। আর এমনইভাবে এই কমিউনিটিতে একসঙ্গে দুটো দায় মোতালেক হওয়ার জন্য এই কমিউনিটিও দুটো অংশে বিভক্ত হয়ে গেল। তারপর যারা ইয়েমেন এবং তার আশেপাশে অঞ্চলে বসবাস করতে লেগেছিল তাদেরকে সুলেমানি বোহরার নাম দেওয়া হলো, আর যারা হিন্দুস্তানে বসবাস করত তাদেরকে দাউদি বোহরা হিসাবে জানা যেতে লাগলো। আজকের বর্তমান সময়ে ইয়েমেনের বোহরা কমিউনিটি এবং হিন্দুস্তানের বোহরা কমিউনিটির মধ্যে অনেকটা অন্তর হয়ে গিয়েছে, আর এই দুই সম্প্রদায়ের শাসন সিস্টেমও একেবারে সব কিছু আলাদা হয়ে গিয়েছে। আর বর্তমান সময়ে অবস্থা এমন হয়ে গিয়েছে যে হিন্দুস্তানে যে দাউদি বোহরা কমিউনিটি আছে তাদের মধ্যে অনেকগুলো ফিরকা হয়ে গিয়েছে, যার মধ্যে আলবি বোহরা, খুদবি বোহরা এবং হেবাতি বোহরাই সবচেয়ে বেশি চর্চাতে থাকে। আর এদের মধ্যে এত বেশি পরিমাণ পার্থক্য খুঁজে পাওয়া যায় যে এরা একে অপরের মধ্যে বিবাহ পর্যন্ত করতে রাজি থাকে না। এছাড়াও আপনাদেরকে প্রথমেই জানিয়েছি যে এই কমিউনিটির মানুষরা গোপন ইমামে বিশ্বাস রেখে থাকে, আর এর সাথে সাথে এই কমিউনিটির মানুষেরা এটিও মনে করে থাকেন যে এদের যে দায় মোতাল্লেক থাকে সে সাধারণভাবে এদের যে গোপন ইমাম থাকে তার অধীনে কাজ করে চলেছে। এই মানুষদের যে মজহাবি কিতাব আছে সেটি কোনো তৈয়বি বাদে অন্যদেরকে দেখানো যায় না। এছাড়াও এরা অন্য মানুষদের সামনে নিজের মজহবের কথা উচ্চারণও করে না। মানে এই মানুষেরা অন্যান্য মানুষদের সঙ্গে নিজেদের মজহবের জন্য ডিবেট কিংবা খোলামেলা কথা বলতে মোটেই পছন্দ করে না। এই মানুষদের মতে যে কেউ তাদের বিরুদ্ধে কাজ করবে তারা সাধারণভাবে ইমামুল জামার জিয়ারত থেকে বাদ পড়ে যাবে। আর এদেরকে নিজের মজহবের কথা গোপন করে রাখা এবং অন্য মজহবের মানুষের সঙ্গে নিজের মজহবের কথাকে শেয়ার না করার জন্য কঠিনভাবে প্রতিবন্ধক লাগানো হয়ে থাকে।
পৃথিবীর অন্যান্য মুসলিম কমিউনিটির মতো বোহরা কমিউনিটিও এটি মনে করে থাকেন যে কোরআনের মধ্যে পরিবর্তন করা হয়েছে। তাদের মতে কোরআনের 10টি পারা এখনও গায়েব হয়ে আছে, আর সেটি সেই 10 পারা যার মধ্যে আহলে বায়াতের ফজিলত এবং তাদের সম্বন্ধে লেখা আছে। কিন্তু তারা এই কথাও মেনে থাকে যে আমাদের পৃথিবীতে কিছু বিশেষ মানুষের কাছেই সেই 10 পারা উপস্থিত আছে। বোহরা কমিউনিটির মানুষ বেশিরভাগ সময় নারীদের খতনার জন্য চর্চাতে উঠে আসে। বর্তমান সময় যেখানে বোহরা কমিউনিটির মধ্যে কিছু মানুষ এই প্রথার সম্পূর্ণ বিরোধী করে থাকে, সেখানে আবার কিছু মানুষ আজও ট্রেডিশনালি এটিকে সাপোর্ট করে থাকে। ঐতিহাসিকভাবে এবং সাংস্কৃতিক দিক থেকে যদি দেখা হয় তাহলে বোহরা কমিউনিটির মধ্যে 5 থেকে 9 বছরের বাচ্চাদের খতনা করিয়ে দেওয়া হতো, অথবা হতে পারে যে এই কাজ এখনও পর্যন্ত কিছু অঞ্চলে প্রতিনিয়ত আছে। এই কাজটি এটি এমন একটি বৃদ্ধা মহিলার দ্বারা করানো হয় যে মহিলা মক্কা, মদিনা এবং কারবালার জিয়ারত করে এসেছে। আর বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাহজাদি মানে হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরে চুমাও দিয়ে এসেছে। নারীদের এই খতনাকে ইংলিশে ফিমেল জেনিটাল মিউটিলেশন বা FGM বলা হয়ে থাকে, যেখানে নারীদের শারীরিক মিলনের গোপন অঙ্গের উপরে ধারালো যন্ত্রের ব্যবহার করা হয়। মানে এখানে মেয়েদের লিঙ্গে এটি গোলাপের পাপড়ির মতো পর্দা থাকে, আর যেটিকে ক্লটরিস বলা হয়ে থাকে। আর এটিতে বারবার ঘর্ষণ লাগার ফলেই মেয়েরা উত্তেজিত হয়ে ওঠে। সেই জন্য বোহরা কমিউনিটির মানুষরা এটি মনে করে থাকেন যে যদি এই ক্লটরিসকে কেটে ছোট করে দেওয়া হয় তাহলে মেয়েদের শারীরিক মিলনের খুব একটা ইচ্ছা থাকবে না, যার ফলে সমাজে অশ্লীলতা কম ছড়াবে। আর এই জন্যই বোহরা কমিউনিটি নিজের মেয়েদের ছোটবেলাতে খতনা করিয়ে দেয়। কিন্তু এখন এই প্রথা তাদের মধ্যে অনেকটা কম হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতদূর পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।